Hello guys, good morning everyone. তো আজকে থেকে হচ্ছে আমার Exam start হয়ে গেছে ফার্স্ট টার্ম। তো তার জন্য সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে বসে পড়েছিলাম, আর এখন পড়ার রিভিশন সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি স্নান করতে যাবো, তার জন্য হচ্ছে আমি ড্রেস গোছাচ্ছিলাম, আমার স্কুল ড্রেস। তো এখন আমি স্কুল ড্রেস পরে নেবো স্নান টান করে, এই যে। তো চলো আমি স্নান করে নিই, দিয়ে কি খাবো তোমাদেরকে দেখাই, চলো।
তো আমি তারপর স্নান টান করে এসে ড্রেস পরে নিয়েছিলাম। আর ড্রেস পরার পরে হচ্ছে চুল আটকে পুজো করতে নিচে চলে গেছিলাম। আর আমি সব গুছিয়ে নিচ্ছিলাম। তো আমার নিচে পেনগুলো দেওয়ার দেওয়া ছিল, তো তার জন্য হচ্ছে আমি পেনগুলো সব বার করবো করে আমি পুজো করে চলে এসেছিলাম। তো তারপরে আমি ওগুলো দিতে যাচ্ছিলাম, ওগুলো দিতে যাবো ভুলে গেছিলাম। তো এগুলো হচ্ছে বার করে নিয়েছিলাম আমি। আর হচ্ছে ওই ইরেজারটা আটকাচ্ছিলো না ঠিকঠাক করে, ওটা হচ্ছে ক্রিসমাসে পেয়েছিলাম। তো ওটাকে আমি আটকানোর চেষ্টা করছিলাম আর ওটা আটকাচ্ছিলো না। তো আমি ওখানে পুজো করতে চলে গেছিলাম, আর মা এখানে রান্না করছিলো নিচে। আর এখানে ইয়ে ডাল দেওয়াতে গরম ইয়েতে ক্যামেরা ঘোলা হয়ে গেছিলো, তারপর আবার ঠিক হয়ে গেছিলো। তো এখানে যে ডাল সেদ্ধ করছিলো মা। আর আজকে হচ্ছে আমার এক্সাম ছিল ইংলিশ আর জিওগ্রাফি। তো তার জন্য হচ্ছে আমি পুজো টুজো করে আর একবার একটু রিভিশন দিচ্ছিলাম ওপরে। আর তারপরে হচ্ছে আমার সাড়ে এগারোটায় এক্সাম আছে, তো এখান থেকে মানে সাড়ে এগারোটায় Exam start হবে, তার জন্য আমি এখান থেকে তাড়াতাড়ি আগে বেরাবো একটু, ওখান কারণ কি ওখানে আগে পৌঁছাতে হবে। বাট তারপরে হচ্ছে আমি চিরুনি কাটা নিয়ে নিচে চলে এসেছিলাম। আর হচ্ছে এখানে মা মাছে হলুদ মাখিয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছিলো, কারণ কি মাছ ভাজা করবে। তো ভাত ডাল সেদ্ধ আর হচ্ছে মাছ ভাজা খেয়ে হচ্ছে আমি বেরিয়ে পড়েছিলাম স্কুলের জন্য। তো এখানে হচ্ছে আমাদের একটু বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো আমার যেতে যেতে হচ্ছে ম্যামরা ঢুকে গেছিলো হলে। তো আমার এক্সাম ভালো হয়েছিল অ্যান্ড অনেক ভালো হয়েছিলো। তারপর চলে এসেছিলাম বাড়িতে। আর ওখানে হচ্ছে ফিউজ ঘুমাচ্ছিলো, তো আমি ফিউজকে ডাকছিলাম, তো আসছিলো না। তো তারপর দাদা এসেছিলো, এসে হচ্ছে ওকে একটু আদর করেছে, যেই আমাকে দেখেছে তারপর আমার পেছন পেছন চলে এসেছিলো, ওকে তো আমি আদর করে তারপর ও বাইরে চলে গেছিলো। আর এটা হচ্ছে লাঞ্চে ছিল ভাত, ডাল, পটল ভাজা আর হচ্ছে মাছ ভাজা, কাতলা মাছ ভাজা। তো ওগুলো দিয়ে আমি খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমাকে অনেকগুলো মা পটল ভাজা দিয়েছিলো, তো আমি সেগুলো খাচ্ছিলাম। এখানে হচ্ছে আলু ভাজা ছিল, মা পাপার শসা ছিল, আমি তিনজনেরই। বাট আমি আলু ভাতে খাই না বলে তার জন্য আমি আর খাইনি আলু ভাতে। এক্ষুনি খেয়ে ওপরে চলে এসেছি। আর দেখো এখানে বিয়ে বালিশ ফালিশ পাতা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঘুমাবো, কারণ কি এক্সাম চলছে, তার জন্য এখন ঘুমাবো, একটু রেস্ট নেবো, দিয়ে তাড়াতাড়ি সন্ধ্যেবেলা উঠে পড়তে বসবো। তো চলো ঘুমিয়ে পড়ি। তো তারপরে হচ্ছে মায়ের ছটার সময় এখানে মায়ের টিউশনের জন্য চলে এসেছিলো তো সবাই, তো মা পড়াচ্ছিলো। আর যেহেতু সকালে আমার সাথে মা এক্সামের জন্য মানে ওখানে আমি এক্সাম দিই স্কুলে, আর মা হচ্ছে বাইরে বসে থাকে অন্যান্য গার্জেনের সাথে, তো তার জন্য হচ্ছে এখন পড়া রেখেছিলো মা। আর আমি হচ্ছে তারপর উঠে এখানে পড়ছিলাম। আর পরের দিন হচ্ছে মানে আজকে মানে কালকে ফ্রাইডেতে হচ্ছে হিস্ট্রি আর বেঙ্গলি আছে একসাথে, তো তার জন্য যেহেতু অল্প টাইম আছে তো আজকে হচ্ছে আমি অনেকক্ষণ পড়েছিলাম, আবার সকালে তাড়াতাড়ি উঠেছিলাম, তোমাদেরকে বলবো কতক্ষণ পড়েছিলাম। তারপরে হচ্ছে এখানে মা নিচে যাচ্ছিলো ডিনার বানানোর জন্য, তো বোঝা মা বুঝতে পারছিলো না তো কী বানাবে, তো প্রথমে বলেছিলো কি ডিম ভাজা করবে, ভাত করবে আর ডাল সেদ্ধ করবে। তো তারপরে হচ্ছে মা জিজ্ঞেস করলো গোলা রুটি খাবো নাকি, তো আমি বললাম মিষ্টি গোলা রুটি খাবো। তার জন্য মা হচ্ছে আমার জন্য মিষ্টি গোলা রুটি বানায় বানিয়েছিল। আর হচ্ছে মা আর বাবা মানে মা আর হচ্ছে বাবার জন্য হচ্ছে এখানে ডিম গোলা রুটি বানিয়েছিল। তো তারপরে হচ্ছে আমাকে ডেকে নিয়েছিল মা, আর হচ্ছে আমি নিচে এসে গোলা রুটি খেয়ে নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমি ঘুমাইনি, কারণ কি যেহেতু পরের দিন বেঙ্গলি আর হিস্ট্রি এক্সাম আছে, তো তার জন্য হচ্ছে আমি পড়ছিলাম ওপরে। আর বলতে গেলে আমি দুটো অবধি পড়েছিলাম। তো তারপরে হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে আবার সকাল ছটার সময় উঠেছিলাম। তো তারপর আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment, share R subscribe করে দিও। টাটা।